আসসালামু আলাইকুম। কি ভাই, ঈদের কালেকশন খুঁজতেছেন না? যদি একটা জামা যে দামে বিক্রি করে সেই জামার পাঁচ ভাগের এক ভাগ দাম দিয়ে আপনি এত গর্জিয়াস কালেকশন কিনতে পারেন, তাহলে এদিক সেদিক ঘোরাফেরার কি দরকার আছে বলেন তো? এগুলো পাচ্ছেন এত গর্জিয়াস, সামনের পাটে কাজ করা, পিছনে কাজ করা, ওড়নায় কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, মানে কাজের উপরে কাজ। দেখেন এতগুলো আইটেম আছে, সব পেয়ে যাবেন পাঁচ ভাগের এক ভাগ। মোট কথা হচ্ছে একটা Indian three piece, Pakistani three piece, হ্যাঁ পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, তার পাঁচ ভাগের এক ভাগ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত? মাত্র নয়শো টাকায়। ঠিক আছে, আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দেই কতটা গর্জিয়াস হবে এই কোয়ালিটিগুলো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইতিহাসের রেকর্ড করা কালেকশন। ঠিক আছে, ইতিহাসের পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই ডিমান্ডিং চাহিদা সম্পন্ন কালেকশন ডিসকাউন্ট প্রাইসে আপনাদের মাঝে প্রোভাইড করার কথাটা চিরস্মরণীয় হয়ে থাকবে। দেখেন বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের আজও সবার চেতনায় বয়ে আছে। ঠিক আছে, উনিশশো বাউন্ন সালের ভাষা যুদ্ধ, ভাষা যুদ্ধ, ভাষা আন্দোলন, সেটাও কিন্তু সবার মনের মধ্যে গাঁথা আছে। আর আজকের হাসিব পারফেক্ট ফ্যাশনের অবাক করা এই ডিসকাউন্ট প্রাইসটাও কিন্তু পুরো বাঙালি জাতির মনের মধ্যে আকর্ষণ হিসেবে থেকে যাবে ইনশাআল্লাহ। দেখেন, তো চলুন আজকের যে কালেকশন আছে সবগুলো কালেকশন আমরা দেখাই দিই।